কোচবিহারের দেবীবাড়ি মন্দিরে লাগানো মোমবাতি থেকে দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা পেলেন এক মহিলা। আজ সকালে দেবীবাড়িতে আসেন ওই মহিলা। হঠাৎই নিচে থাকা মোমবাতি থেকে তার শাড়িতে আগুন ধরে যায়। দাউ দাউ করে জ্বলে ওঠে তার শাড়ি। স্থানীয় লোকজনের চেষ্টায় শরীরে লাগা আগুন নিভিয়ে ফেলা হয়। কিছুটা আহত হয়েছে ওই মহিলা। পরে ঘটনাস্থলে উপস্থিত পুলিশ ওই মহিলাকে গাড়িতে করে হাসপাতালে নিয়ে যায়।
আরে ওখানে মোমবাতি জ্বালায় রাখ, ওই যে মহিলা, যাক ভগবান করে কিছু হয়নি। হুম, তাই নাকি? আরে ঠাকুর আছে। হ্যাঁ, কিছু হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো হবেই, এত বড় হট করে লাগবে না।